আঁখি জল, কলমে হিরণময় গাঙ্গুলি। সেদিন তোমার চোখে দেখেছিলাম শ্বেত শুভ্র পেঁজা তুলোর খেলা। সেদিন তোমার চোখে দেখেছিলাম নীল নীলিমায় শত ফুলের মেলা। সেদিন তোমার চোখে দেখেছিলাম আমার কোজাগরী পূর্ণিমার রাত। সেদিন তোমার চোখেই দেখেছিলাম শিউলি ফুলের দেবী বোধনের প্রাত। সেদিন তোমার চোখে দেখেছিলাম অপ্রকাশিত বর্বরোচিত কাব্যের ফল্গুধারা। সেদিন তোমার চোখে দেখেছিলাম ব্যাকুল নয়নে পথ চেয়ে দিন সারা। সেদিন তোমার চোখে দেখেছিলাম অবগুণ্ঠনে ব্যথিত প্রেয়সীর ব্যর্থ গুঞ্জন। সেদিন তোমার চোখে দেখেছিলাম ভিজে বালিশে লবণাক্ত পুঞ্জীভূত সফেন। সেদিন তোমার চোখে দেখেছিলাম ধর্ষিত নারীর দলা পাকানো লাশ। সেদিন তোমার চোখে দেখেছিলাম কন্যা প্রসবিনী নারীর সর্বনাশ। সেদিন তোমার চোখে দেখেছিলাম তিন তালাকে হৃদয় ভেঙে খান খান। সেদিন তোমার চোখে দেখেছিলাম কফিনে বন্দি পিতা শ্মশানে গাইছে পণ প্রথার গান। সেদিন তোমার চোখে দেখেছিলাম অতৃপ্ত আত্মাতে মৃতপ্রায় কায়া। সেদিন তোমার চোখে দেখেছিলাম স্নেহময়ী মাতৃরূপী অর্ধাঙ্গিনী ছায়া। সেদিন তোমার চোখে দেখেছিলাম উন্মত্ত স্বামীর পাশবিক উল্লাস আর নৃত্য। সেদিন তোমার চোখেই দেখেছিলাম ভাতের থালে প্রতিবিম্ব যেন ক্ষত বিক্ষত চিত্ত। সেদিন তোমার চোখেই দেখেছিলাম পতিব্রতা নারী আজও যেন দাসী বৃত্তি। কবে দেখব তোমার চোখে অসুর নাশিনী রণচণ্ডী মূর্তি?
জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা।